কোথায় গেলে তোমরা সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও,
ওরে ইসে করতে হবে না।
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। ছটার সময় আসবো বললাম, বলেছি ছটার সময় চলে এসেছি কিন্তু আমরা।
আমরা চলে আসলাম আজকে আবার আড্ডা মারতে তোমাদের সাথে।
তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও আমাদের সাথে, অনেক কথা আছে, কথা বলি আর আড্ডা মারবো। অনেকদিন পরে আসলাম লাইভে, প্রায়
সে হলুদ দিন এসেছিলাম, আমি তো সেরকম পারিনি।
অনেকদিন আসছে, আট ন দিন হয়ে গেছে, পাঁচ ছ দিন, সাত আট দিন তো হয়েই গেছে।
হুম, হলুদে গেল চোদ্দ তারিখ।
কোথায় গেলে ফ্রেন্ড তাড়াতাড়ি?
এইটা কি কিছু করতে হয়? ওই যে পাঠিয়েছে, বললাম না। Hi Ranjit Ghosh, hi hello.
আজকে লাইভে আসার একটাই কারণ যে তোমাদের কাছ থেকে কিছু জিনিস জানার আছে, কারণ তোমরা যেভাবে আমাদের আগে ভালোবাসা দিচ্ছিলে, ভালোবাসা দিচ্ছিলে, তারপরে ভালো কমেন্ট করছিলে, আমাদের পাশে ছিলে, সেরকমভাবে এখন আর এখন আর দেখছি না তোমাদের।
Jamila Islam, hi hello, সাপোর্ট করছিলে। হ্যাঁ,
তো তার জন্যই লাইভে আসা। আর আমরা চেষ্টা করি তোমাদের সবার সবাইকে এন্টারটেনমেন্ট করার, ভালো ভালো প্রাঙ্ক ভিডিও দেওয়ার। তারপরেও যে কেন তোমরা
অন্তর ইসলাম, কেমন আছো তোমরা?
আমাদের সাথে থাকছো না, আমাদের আগের মতন ভালোবাসা দিচ্ছ না, আমি বুঝতে পারছি না।
আমরা সেরকম ভালো নেই, কি বলবো, কেউ তো আমাদের ভালোবাসছে না আর আগের মতন, ভিডিওতে সাপোর্টও করছে না, তাই মনটাও ভালো নেই, কোনো কিছুই ভালো নেই, কি বলবো আর তোমাদের। রীতা দাস, হাই দিদি, হ্যালো বল।
সোনামা কোথায় গেল?
ওই গেছে মেজদি আইসে ওর পিছনে।
সোনামা কমেন্ট না করলো।
কি জামিলা ইসলাম, রং তো ভালোই মাখছিলেন,
তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বুঝতে পারলাম না, রং তো ভালোই মাখছিলেন।
ও আমাদের ওই প্রাঙ্ক ভিডিওটার কথা বলছি যে
প্রাংটা কি দেখেছো? আজকে যে ভিডিওটা ছেড়েছি আমরা, তারই হয়তো কথা বলছো। অনেক সুন্দর লাগছিল আপনাকে, আমাকে পুরো ভূতের মতো লাগছিল। তোমার দাদাভাই যা করেছে আমার উপর, মানে কি বলবো, পুরো জঘন্য একটা প্রাঙ্ক করেছে আমার উপর। তো কোথায় গেলে তোমরা?
তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কিন্তু আমি দুদিন ধরে মানে দুবার লাইভে এসেছি, আমার সেই পুরনো বোনটাকে খুঁজে পাইনি, ওই মন মন ভাঙা পাখি বোনটা কোথায় গেল, নাম চেঞ্জ করেছে কিনা।
মন হারা পাখি, তাও তো জানি না।
তো সবার প্রথমে একটাই কথা, তোমরা হোলি কেমন কাটালে আর কেমন আছো তোমরা সবাই?
আমাদের জামিলা ইসলাম, আমাদের আপনাদের সব ভিডিও দেখি, thank you সব ভিডিও দেখার জন্য। আজকে যে প্রাঙ্কটা করেছে আমার উপর তোমাদের দাদাভাই হোলি প্রাঙ্ক, সেটা কি তোমরা দেখেছো? আজকে ছেড়েছি।
একটু জোরে বলো, তোমার কথা হয়তো শোনা যায় না।
অন্তর ইসলাম, আমরা সবাই অনেক ভালোবাসবো তোমাদের।
ভালো তো বাসবে, কিন্তু সেরকম ভাবে তো সাপোর্টটা পাচ্ছি না আগের মতন তোমাদের।
হ্যাঁ, কিন্তু আগের মতন তো পাচ্ছি না আগের মতন। প্রথম প্রথম যখন আমরা যেরকম সাপোর্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি,
তো তাতে আমাদের কোনো আমাদের কোনো কথা নেই কিংবা কোনো দাবি নেই, কিন্তু তারপরেও হ্যাঁ আমরা চেষ্টা করব, আমরা আবার কন্টিনিউ করার চেষ্টা করব।
হয়তো সেরকম আমরা পারছি না ভিডিও দিতে তোমাদের পছন্দ মতন। কিন্তু তোমরা কমেন্টে বলো যে তোমরা কিরকম ভিডিও চাও, কিরকম ভিডিও দেখতে চাও, আমরা চেষ্টা করবো।
আর আমাদের ফেসবুক পেজটা কিন্তু ফ্রেন্ড তোমরা খুব ফলো করছো না, ফেসবুক পেজটা একটু ফলো করো।
হুম, ওই একই নামে আমাদের পেজটা খোলা আছে।
ওই ওই পেজটা যদি ফলো করো, আমরাও চেষ্টা করবো নতুন নতুন স্টোরি ভিডিও এখানে আপডেট দেওয়ার। তো ফেসবুক পেজটা একটু ফলো করে দাও। আর আগের লাইভে এসেছিলাম আমি, লাইভে এসে বলেছিলাম যে আমার ইউটিউবে দশ হাজার সাবস্ক্রাইবার করে দিলে আমি কিউএনএ প্রশ্ন নিয়ে চলে আসবো।
কিউএনএ এর প্রশ্ন নিয়ে।
তো আমার কিন্তু এখনো পর্যন্ত দশ হাজার সাবস্ক্রাইবার তোমরা করোনি, প্লাস হয়নি। তো প্লিজ তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবারটা পূরণ পূরণ করে দাও, আমরা কিউএনএ প্রশ্ন নিয়ে চলে আসবো।
হুম, জামিলা ইসলাম, বাবু কই আপু আনেন না প্লিজ।
ও ও গেছে পাশের বাড়িতে খেলতে বোধ হয়, কারণ এখন নেই, ওর এখন খেলার টাইম, একটু পরে পড়তে বসবে।
অন্তরা ইসলাম, মিঠুন ভাইয়ার ওপর প্রাঙ্ক করো তোমরা।
তোমরা অনেকেই বলো মিঠুনের উপর প্রাঙ্ক করতে কিংবা প্রাঙ্ক করো, কিন্তু সময় হয়ে ওঠে না, কারণ ওদেরও সময় হয় না, আমারও সময় হয় না, কারণ আমি কাজ বাজে থাকি আর ওরা নতুন নতুন শ্যুটের জন্য বাইরে এদিক ওদিক যায়, তো আমাদের উপরে সময় দিতে পারে না। তো যদি কোনোদিন সময় হয় আমরা ঠিক আবার একটা প্রাঙ্ক মিঠুনদের উপরে করবো, কারণ আমি কদিন আগে একটা প্রাঙ্ক মিঠুনের উপর দিয়েছিলাম,
এসে call prank, fake call prank.
call prank, fake call prank দিয়েছিলাম। তো ওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আমাদের অনেক সাপোর্ট করেছো, ওটা অনেক ভালোই ভিউজ গেছে। তারপরে সব থেকে বড় কথা, তোমরা আমাদের একটা ভিডিও, দুটো তিনটে ভিডিও খুব ভালো সে ভাইরাল করেছো, তো কারণ তোমরা না থাকলে আমরা কিছুই না। তো ফ্রেন্ড প্রত্যেক কটা ভিডিওতে যদি তোমরা এরকম আমাদের পাশে থাকো, প্রত্যেকটা প্রাঙ্কে যদি আমাদের এরকম ভালোবাসা দাও, আশা করি আমরা ঠিকঠাক জায়গা মতন যাব, কিংবা আমরাও আর পাঁচজনের মতন থাকতে পারবো।
কি লিখেছে ওটা? রীতা দাস দিদি, তুমি কি আসাম সে বলতে জানো? এস এম এস এ বলতে জানো?
এস এম এস এ কি বলতে এস এম এস এ কি বলতে চাইছো
মানে বুঝতে পারছি না এটা। দিদি তুমি এস এম এস এ বলতে জানো?
রীতা? তুমি ঠিক করে কমেন্টটা করো যে কি বলতে চাইছো, তাহলে বলতে সুবিধা হবে।
বুঝতে পারছি না। হ্যাঁ, এমডি মামুনিয়া,
শুধু কমেন্ট করো না, এমনি আলাদা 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 কথাবার্তা বলো।
বলছি তো কি বলবো আর, সবাই তো আর আগের মতন ভালো ভালোবাসা দিচ্ছে না, পাশেও থাকছে না, সাপোর্টও করছে না, তাই মনটা একদম ভেঙে গেছে।
কিন্তু ভালোবাসা সাপোর্ট করলেই যে এই হবে না, আমাদেরও কোনো জায়গায় ভুল আছে, তো
তো সেটা বলুক, কোনটা কোন জায়গায় কি ভুল আছে, কি রকম কি ভিডিও দেখবে না দেখবে সেটা আমরা না জানালে কি করে বুঝবো।
করবে নেক্সট আমাদের পাশে থাকবে। কারণ ফ্রেন্ডদের ভালোবাসায় আমরা আজকে আট হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছি, আমাদের সাবস্ক্রাইবার আট হাজার হয়েছে তোমাদের ভালোবাসায়। এখন আমাদের আট হাজার মানে আট হাজার জন পরিবার, মানে আট হাজার জন মানুষ নিয়ে আমার একটা পরিবার। তো আগামীতে আরও বাড়বে, একটা সময় আসবে যখন, আমার বিশ্বাস একটা সময় যখন আসবে তখন আমার এই আট হাজার আশি হাজার কিংবা আট লাখ হবে। তোমরা এভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যাও, আর প্লিজ আগের মতন আমাদের একটু সাপোর্ট করো, আগে যেরকম সাপোর্ট করছিলে সেরকম সাপোর্ট করো। আর আমি আজকে দুপুরে একটা শর্টস ছেড়েছিলাম, তোমরা সবাই দেখেছো কিনা জানি না, তো একটা প্রাঙ্কও আপলোড হয়েছে আজকে এগারোটার সময়। আমাদের প্রাঙ্ক কিন্তু এগারোটার সময় আপলোড হয়, আর শর্ট একটা নাগাদ আপলোড হয়।
শর্ট একটার সময় হয়।
তো ওই শর্টে আমি বলেছিলাম যে আমার রোজ প্রাঙ্ক দেওয়া সম্ভব হয় না, কারণ আমি বাইরে কাজ করি, আর এইভাবেও আর হচ্ছে না। তো কোথায় গেলে ফ্রেন্ড তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই।
ও রীতা দাস বলেছে আমার বাড়ি আসাম, আসামে। আমি আসামে বাংলা বলতে পারি,
আসমিয়া বাংলা বলতে পারো?
বলতে পারি না। আমি আসামে বাংলা বলতে পারি না।
আচ্ছা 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 রীতা তুমি কি হিন্দি বলতে পারো? মানে হিন্দ তোমারা तुम हिंदी में बात कर सकते हो? কোথায় গেলে ফ্রেন্ড তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। A R broker, hi hello A R. আর তোমরা আমাদের এই হোলিতে মোটামুটি আমাদের আশেপাশের থেকে কারা কারা আছো একটু কমেন্টে বলো, মানে কল্যাণীর আশেপাশে কারা কারা আছো, তারা কি সবাই সতিয়া মেলায় ঘুরতে এসেছিলে কিনা আমাদের কমেন্টে জানিও। আর আমরা বাড়ির বাড়ির পাশের লোক এখনো পর্যন্ত মেলায় যাইনি।
এ আর লিখেছে কি খবর? এ আর খবর তো সেরকম একটা ভালো না, তাও তোমাদের আশীর্বাদে চলে যাচ্ছে।
বাবুকে আনতে বলছে প্লিজ। জামিলা ইসলাম কমেন্ট করেছে, আরে না বাবুকে প্লিজ।
ঠিক আছে, ওকে তুমি ডাইকে যাও।
ঠিক আছে আমি আনছি।
ঠিক আছে, তোমাদের দিদি যাচ্ছে, নিয়ে আসছে। রীতা দাস লিখেছে দিদি তুমি কিউটি। <laughs> Thank you, তোমাদের দিদিকে বলে দেবো তুমি বলেছো। আর তোমাদের দিদি খুব কিউট, যার জন্য আমি এখনো ওকে বেশি ভালোবাসি। আমার কাছে তো বিশাল দামি, মুক্তোর থেকেও বেশি দামি। তো ফ্রেন্ড আমরা আর বেশিক্ষণ নেই, কারণ মাম্মামকে পড়াতে বসতে হবে। তো তাড়াতাড়ি আমাদের লাইভে জয়েন্ট হয়ে যাও, আর যা যা বলার আমাদের জিজ্ঞেস করতে পারো।
বাড়ি যাচ্ছি। ও আচ্ছা,
আমরা দশ মিনিট আছি, মানে টোটাল কুড়ি মিনিটের লাইভে থাকার ইচ্ছে আছে, কারণ আজকে বেশি সময় নেই হাতে। এই যে আমাদের টাকলু বাবু চলে এসছে, এই যে
বিস্কুট।
হয়ে গেছে,
টাকলু বাবু, টানা না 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 না।
হয়ে গেছে।
চল।
আমা বলে দাও, সবাইকে বলে যাও হাই, হ্যালো বন্ধুরা,
হাই হ্যালো বন্ধুরা,
রীতা দাস বলছে দিদি তুমি কিউট,
তোমরা কেমন আছো?
কেমন আছো?
Thank you.
তো ও তুমি বলে দাও ফ্রেন্ড, তোমরা কিন্তু আগের মতন আমাদের সাপোর্ট করছো না।
সাপোর্ট করছো না,
আমাদের ভিডিও দেখছো না,
ভিডিওতে দেখছো না,
ভালোবাসছো না কেন? কি হয়েছে তোমাদের? তোমরা কি রাগ করেছো আমাদের
তোমরা কি
জোরে বলতে হয় মা, জোরে বলো।
উপর?
রাগ করেছো আমাদের উপর?
আমাদের উপর তার জন্য ভিডিও দেখছো না, পছন্দ হচ্ছে না?
শুনতে হচ্ছে না।
ও সেরকম একটা পারে না, ওকে শিখিয়ে দিতে হয় তারপরে বলতে পারে।
ও আবার টাক হয়েছে পিতল, টাঙ্গা ডুমা ডুম ডুম টাক ডুমা ডুম।
গরমে পাগল হয়ে যায়।
তো তোমরা কে কোথা থেকে বলছো একটু কমেন্টে জানিও, আর হোলিতে কিরকম কাটালে, হোলিটা কিরকম কাটলো আমাদের একটু জানিও।
আম্মা তোমাকে একজন বলেছে জামিলা ইসলাম, কেমন আছো বাবু? বলো ভালো আছি।
বলো আমি খুব ভালো আছি।
খুব ভালো আছি
এই দেখো খুব ভালো আছি।
বসো এখানে, বসো বসো। বলো বলো তুমি কেমন আছো আন্টি, বলো।
আমি। তুমি কেমন আছো আন্টি?
হুম।
হুম, কাকি কই?
কে কই?
কাকি
কাকি তো পাশে, পাশে ঘরে।
ও রীতা দাস বলছে আমার বাড়ি গুয়াহাটি আসাম।
আচ্ছা, কিন্তু রীতা
ই লাগছে জামিল ইসলাম লিখেছে না গো সোনা আমি রাগ করি নাই। মামামকে লিখেছে।
রাগ করেনি, ও তো রাগের কিছু বলেও নি।
না না আমি ওকে বললাম না তোমরা কি রাগ করেছো আমাদের ভিডিও কেন দেখছো না, তাই বলছে যে না গো সোনা রাগ করিনি
আচ্ছা আচ্ছা, ওমা তাহলে বলো আমাদের ভিডিও তাহলে তোমরা দেখছো না কেন?
সোনামণি।
বেশি বেশি করে শেয়ার করছো না কেন?
দেখছো না কেন?
হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করছো না কেন?
কে করতে কেন?
লা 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 লা।
ও কমেন্ট না পড়তে পারলে ভালো লাগে না। কোথায় গেলে তোমরা চলে আসো, তোমাদের সাথে গল্প না করলে মনটা ভালো হবে না, মনটা এমনি ভেঙে গেছে, কোনো কিছু ভালো লাগছে না।
দাঁড়াও দাঁড়াও, দুষ্টু করতে হয় না। তোমাদের দিদিকে একটু আশ্বাস দাও যাতে আগামীতে আরেকটু ভালো কিছু এক্সপেক্ট করতে পারি আমরা ইউটিউব দিয়ে। কারণ আমরা আট হাজার ফ্যামিলি তৈরি করে নিয়েছি। আমাদের টার্গেট ছিল জুলাইয়ের আগে আগে দশ হাজার সাবস্ক্রাইবার করে নেওয়া, মানে দশ হাজার ফ্যামিলি করার, সেটা হয়নি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, হয়ে যাবে, আস্তে আস্তে হবে। তো তোমরা যদি আমাদের একটু সাপোর্ট করো, আমাদের যদি একটু ভালো ভালোবাসো, তবে নিশ্চয়ই হবে।
হুম হুম।
মাছ যাব।
সোয়া সাজিম কেমন আছো? <clears throat> ভালো আছি আমরা, তোমরা কেমন আছো? এখানে বসো। আমরা সবাই বিদেশে। জামিলা ইসলাম, আমরা সবাই বিদেশে।
বিদেশে বিদেশে কি বাড়ি না কাজে? ঝামেলা।
ওর হাসির এসে গেছে, মজা করছে মনে হয়।
<chuckles>
তুমি কি মজা করছো, একই করছো? হাসির স্মাইল দেখা যাচ্ছে। কি কি দেখছো? আপনাদেরকে দেখা যায় না ভালো।
জামেলা ইসলাম একবার এস এম এস কমেন্টে বলেছে এখানে যে আপনাদেরকে দেখা যায় না ভালোভাবে। দেখা যায় না ভালোভাবে বলতে কি বোঝা, মানে দেখতে পারছো না এখানে, না অন্য কিছু কথা?
না, আপনাদেরকে দেখা যায় না ভালোভাবে। মাম্মা দুষ্টু করে না।
এমডি মামুন বলেছে লিংক দিন দেন। আচ্ছা এমডি, তুমি কি ফেসবুকের লিংক চাইছো? ফেসবুকের লিংক যদি চাও, ফেসবুকের লিংক দেখো আমরা এখন সেরকম ভাবে আমি পারি না এখান থেকে লাইভে এসে কীভাবে লিঙ্ক দেয়।
হ্যাঁ
তো তোমরা আমাদের যে ইউটিউবের নামটা আছে না Satyangita Series বলে, তো এটাই ফেসবুক পেজ, ফেসবুকে গিয়ে ফেসবুক পেজে গিয়ে খোঁজো, একই স্পেলিং একই নাম, ওখানে গিয়ে খুঁজলে আমাদের ফেসবুক পেজ পেজটা ফলো করতে পারবে।
সার্চ করো।
আর ওখানে গিয়ে ফেসবুক পেজটা ফলো করে দাও, আমাদের ওখানেও প্রাঙ্ক ভিডিও দেওয়া আছে। আর তোমরা যদি বেশি বেশি ভালোবাসা ওখানেও দিয়ে থাকো, আমরা চেষ্টা করবো ওখানে স্টোরি ভিডিও নিয়ে আসার, কারণ তোমরা ছাড়া আমরা একদমই অসহায়।
হুম।
আর তোমরা ছাড়া আমরা তোমরা তোমরা যদি আমাদের সেরকমভাবে ভালোবাসা দাও, সাপোর্ট দাও, তবেই আমরা নতুন নতুন কম কন্টেন্ট মাথায় খেলবে কিংবা আমরা নিয়ে আসতে পারবো।
মৌ দাস হাই হ্যালো। সোয়া সাজিম পুচকিকে টাক করে কিউট লাগছে, বলো thank you.
<laughs> গরম গরম পড়েছে না, তার জন্য টাক করে দিয়েছি আমার মাকে, বেশি খরচা হয়নি, মাত্র দু টাকা, দু টাকা ব্লেড নিয়ে এসে আমি আমার নিজের হাতে মাকে টাক করে দিয়েছি।
হ্যাঁ, ও মামা, ওই মামাও আছে, টিবি ডিটিজি অভি মামা, আমার একটা মামা হয়, T B D T G D T S D T H. Hi hello.
অভি মামা লিখেছে হাই মামা, তুমি কোথায় আছো?
হ্যাঁ, কোথায় ডিউটি আছিস নাকি বাড়িতে আছিস? কোথা থেকে দেখছিস আমাদের লাইভটা?
রাধে রাধে। এটা কে লিখেছে?
হ্যাঁ, সোয়াম ক্যারিশন নাকি
না কীর্তন, কীর্তন, যাই হোক, সোহাম রাধে রাধে।
ক্রিয়াকশন। রাধে রাধে। তো রাজ রাজা রয় দাদা, আমার নামটা বলো প্লিজ।
মা এরকম দুষ্টু করলে কিন্তু বকা দেবো আমি।
রাজা রয় প্লিজ।
মারবো কিন্তু বাবা।
ওকে ভাই, তোমার নামটা আমরা নিলাম রাজা রয়। রাজা রয় প্লিজ। হুম, কেমন আছো দিদি ভাই? নামটা কেমন জানো? X Z J I B B Z W.
ভালো আছি, ভালো আছি,
যাই হোক, নাম অত পড়তে হবে না, যেই হয়ে থাকো
হ্যাঁ, কেমন আছো?
ভালো আছি, ভালো।
আমরা ভালো আছি।
কেমন আছো দিদি ভাই? ভালো আছি আমরা। রাজা রয় প্লিজ বলো।
হ্যাঁ রাজা, তোমার নাম আমরা নিয়েছি, তুমি কোথা থেকে বলছো সেটা বলো রাজা।
হ্যাঁ, সোয়া সাজিম খুব কিউট লাগছে বাবুকে, বলো thank you.
<laughs>
Thank you.
বেশি নজর দেবা না আমার মাটাকে।
হুম, জামিলা ইসলাম, আপনি বল বললেন না আমরা সবাই কোথায়, তাই বললাম আমরা সবাই বিদেশে ট্রেনিং এ ট্রেনিং চলতেছে, যেটা এই কথাটা বললাম।
জল নিয়ে আসো, জল নিয়ে আসো, জল, জল নিয়ে আসো, যাও জল নিয়ে আসো, জল, জল নিয়ে
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম।
ট্রেন্ডিং এ চলছে, ট্রেন্ডিং এ বিদেশ ট্রেন্ডিং এ চলছে না।
আসো, জল খাবো, জল খাবো।
তুমি জল নিয়ে আসো, আমরা কথা বলছি না।
রাজা রয় দাদা নামটা বলো প্লিজ। রাজা রয়, তোমার নামটা আমরা নিয়েছি।
আচ্ছা রাজা রয়, তুমি কার নাম জানতে চাইছো, আমার নাম না তোমার নাম? তোমার নামটা কিন্তু আমরা নিচ্ছি, বারবার নিচ্ছি, তুমি হয়তো শুনতে পারছো না।
হুম, জামিলা ইসলাম, ঝাপসা দেখা যায়, তাহলে হয়তো নেটওয়ার্ক পাচ্ছে না তোমার ওখানে। রাজা রায়, প্লিজ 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 নামটা বলো। কার নামটা তুমি জিজ্ঞেস করছো? আমাদের নাম নাকি তোমার নামটা আমরা নিচ্ছি না, আমরা তো তোমার নামটা নিয়েছি। ও ডিউটিতে, ওই মামা বলেছে টিভি ডিটিএইচ, মানে আমার মামা হয় এটা, সে বলেছে ডিউটি, মানে ডিউটি আছে।
যাই হোক, অভিমামা বলেছে ডিউটিতে, তুমি সারা জীবন ডিউটি করে যাও,
হ্যাঁ
আর ডিউটি ছাড়া কিছু নেই, আমাদের ছেলেদের ডিউটি আগে করতে হবে।
হ্যাঁ, রাজা রয় thank you, welcome. Moudas hi, hello Moudas, তোমাদের বাড়ি কোথায়?
তো ফ্রেন্ড, আমার কথা মতন আমি বলেছিলাম যে আমরা কুড়ি মিনিটের মতন লাইভে থাকবো, তো কুড়ি মিনিট হতে চলেছে, বেশিক্ষণ আর নেই।
আমাদের বাড়ি কল্যাণে।
তো সবাইকে আবার বলছি হ্যাপি হোলি। আর কে কোথা থেকে বলছো সেটা আমাদের কমেন্টে জানিও। আর যারা যারা আমাদের লাইভে এখনও পর্যন্ত জয়েন্ট হওনি, নেক্সট পরে যদি দেখো তো কমেন্ট করো, আমি চেষ্টা করবো রিপ্লাই করার।
মা, লবণ দিয়ে চিনি দিয়ে দে, জল খাবো।
হুম, পরে দিচ্ছি।
আর আমাদের লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করো, আমাদের ইউটিউব চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করো, আমাদের সাপোর্ট করো, আমাদের পাশে থাকো, আর এভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যাও। আমরা চেষ্টা করব নতুন নতুন কন্টেন্ট তোমাদের তুলে ধরার, তোমাদের সামনে তুলে ধরার।
এক্ষুনি দে, এক্ষুনি
আর এতটুকুই। আর যেখানেই থাকো টেক কেয়ার, টেক কেয়ার ভাবে থাকো, রাস্তাঘাটে চলতে, বিশেষ করে মেয়েদের, মেয়েদের জন্য বলছি, রাস্তাঘাটে বেরোলে
এক্ষুনি দে, জলের বোতল দিয়ে জল খাবো। এটা খেতে পারবো না, এমনি দে, চিনি দিয়ে লবণ দে,
চোখ কান খোলা রেখে খোলা রেখে হাঁটবে, কারণ দিনক্ষণ ভালো না। সব ছেলেদের এক সব ছেলে যে একরকম হবে তাও তো না, কিংবা শুধু ছেলেদের ক্ষেত্রেও, মেয়েদের ক্ষেত্রে না, ছেলেদেরও বলছি, কারণ সব মেয়েরাও কিন্তু একরকম হয় না।
এক্ষুনি দে, জল লবণ দিয়ে চিনি দিয়ে লবণ দিয়ে দে এক্ষুনি।
কারণ এখন কিন্তু ছেলেরাও ধর্ষণ হচ্ছে, এখন ছেলেরাও ধর্ষণ হচ্ছে, আমি
দিচ্ছি।
ও ভুলে গেছি,
শুনেছি এটা, তো নিজের চোখে এখনো পর্যন্ত দেখা দেখিনি। তো একদম টেক কেয়ার ভাবে চলো, কোনো উল্টো পাল্টা চোখের সামনে স্কুল দেখলে কিংবা কোনো ঘটনা ঘটতে দেখলে তাড়াতাড়ি করে কাউকে ডাকো, কিংবা
হুম,
এটা কি পারবো
এখন তো পুলিশের নাম্বার সব জায়গায় দেওয়া আছে, তাদের ফোন করো, বিপদে বলে সেটা জানাও।
দে, লবণ দিয়ে চিনি দিয়ে দে, লবণ দিয়ে চিনি দিয়ে দে মা,
আর এখন ম্যাক্সিমাম লোকের কাছে ফোন আছে, ফোনটা ইউজ করো, আর একটু সাবধানে থাকো, টেক কেয়ার ভাবে থাকো, কারণ তোমরা ছাড়া আমাদের আমরা অসম্পূর্ণ।
এটা খেতে পারবো না, পারবো না। তুই লবণ না, তুই লবণ দিয়ে
আর আমি সবসময় চাইবো তোমরা ভালো থাকো, কারণ তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। তো আজকের মতন লাইভ এখানেই, দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে।
দিয়ে লবণ দিয়ে চিনি দিয়ে দে।
Tata, love you. দশ।